এখন যে সুঘ্রাণ বেরোচ্ছে, সুঘ্রাণ।
হ্যাঁ, খুব সেন্ট। আপনার এক ঘরে রাখলে পাশে আরো দুই ঘরের ওপর থেকে শোনা যাবে যে ঘরে এই যে এই আম আছে এই ঘরে।
ভাই আম ভালো।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে সাতাশে জুন রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলা বানেশ্বর বাজারে। দেখাবো আপনাদেরকে কোন আমের কত টাকা দরদাম যাচ্ছে। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। আর সাতাশে জুন রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ, প্রিয় দর্শক সঙ্গে থাকুন। দেখি এক বড় ভাইয়ের কাছে আমরা চলে এসেছি, দেখি রূপালির কত বাজার যাচ্ছে। ভাই কত বাজার যাচ্ছে বড় ভাই আজকের?
আজকের হাইট বাজার চৌত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, তিন হাজার।
আচ্ছা আচ্ছা, আপনার যেটা বিক্রি এখন, এটা কত বাজার হলে বিক্রি করবেন আপনি?
এটা সর্বনিম্ন মনে করেন চৌত্রিশ হলে বিক্রি করার আশা আছে।
চৌত্রিশ না? হবে, ওটা আম ভালো আছে, পাড়ারও আছে আমে, খুব সুন্দর আম, দেশি আম না, একবারে সুন্দর।
হ্যাঁ, দেশি এইটটি।
খেতে কেমন হয় এই আমগুলোর? রূপালি আমটা
রূপালি আমটা খাইতে এখন বর্তমান তো অনেক মিষ্টি।
অনেক মিষ্টি, মিষ্টি এবং সুস্বাদু। আর রাজশাহীর আম মানে তো আরেকটা আরো কথা, কথাই হয় না রাজশাহীর আম ছাড়া।
হ্যাঁ, সুস্বাদু। হ্যাঁ, রাজশাহীর তো কোনো কথাই হয় না, রাজশাহী বানেশ্বরের আম।
ঠিক আছে প্রিয় দর্শক, তেত্রিশশো থেকে চৌত্রিশশো বাজার আজকের এই রাজশাহী আম বাজারে রূপালির আমের বাজার আজকে তেত্রিশশো থেকে চৌত্রিশশো। আপনারা নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এবং চলে আসতে পারেন। রূপালি, হ্যাঁ রূপালি সতেরো আঠারো দাম বলছে, আড়া দাম না?
হ্যাঁ, আড়াই।
আহ কি সুন্দর কালার,
হ্যাঁ, এক খুব বিউটিফুল কালার।
সে বিউটিফুল কালার না?
হ্যাঁ হ্যাঁ, পাকলে সবই
প্রিয় দর্শক, রাজশাহী জেলার সেই আড়া জাম, এটাও কিন্তু খুব সুন্দর এবং সুস্বাদু মিষ্টি আম। আপনারা শুধু রূপালি আর হিমসাগর নিয়ে বেশি পাগলামো করেন, কিন্তু খুবই সেন্টও ভালো এবং আঁশ নাই।
এটা খুব সেন্ট ভালো।
আঁশ আছে ভাই আমের?
না না না,
কোনো আঁশ নাই? আঁশ আছে না, হালকা একটু আঁশ, হালকা, কিন্তু মিষ্টি
হালকা যে এই মুখের করে হালকা একটু আস। হ্যাঁ হ্যাঁ, খেতে খুব মিষ্টি এবং খুব স্বাদ আমার।
এবং খুব স্বাদ। এখন যে সুঘ্রাণ বেরোচ্ছে, সুঘ্রাণ।
হ্যাঁ, খুব সেন্ট। আপনার এক ঘরে রাখলে পাশে আরো দুই ঘরের ওপর থেকে শোনা যাবে যে ঘরে এই যে এই আম আছে এই ঘরে।
ভাই আম ভালো।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক।
পাকার পরেও এক সপ্তাহ রাখা যায়।
পাকার পরে এক সপ্তাহ রাখা যায়।
হ্যাঁ, এটা এটা নষ্ট হয় না।
পাকি গেছে এবারে থাকিয়ে যাবে, এক সপ্তাহ রাখা যাবে।
আর কি কালার আসছে না?
হ্যাঁ,
সবথেকে টিকসই আম হচ্ছে এই আড়াদাম, এই লখনা,
এই
হুম,
পাকার পরেও রাখা যায়, ব্যবসায়িকের জন্য ভালো।
এই আড়াজাম আমের চোচা কালো হয়ে যাবে, তো পচবে না।
ব্যবসায়িক। আচ্ছা, অনেক গুণ আছে আড়া দাম আমের, তাই না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, লাগলে অর্ডার করতে পারেন বানেশ্বর বাজার থেকে। ওয়ালাইকুম কাকা, কি আম এটা?
আমরুপালি
আমরুপালি না? বাজার কত আজকে?
এটা আঠাশশো ছাব্বিশশো।
আঠাশশো ছাব্বিশশো না? তাহলে এটা ছোট দানা তাই না? একটু
হ্যাঁ, একটু ছোটো দানা যায়, আর বড় কেন তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো।
বড়টা পঁয়ত্রিশশো পর্যন্ত যাচ্ছে আজকে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, রূপালী আমের বাজার অনেকটাই কম আগের চেয়ে। আপনারা অনলাইনে নিলে অর্ডার করতে পারেন রাজশাহী বানেশ্বর বাজারে।
আবার ওই আবার আবার আলাদা করে বেচতে হবে।